দর্শক বাবা খালিদের তারা তোলা শোল। এ পুকুর শেষে মারা না বিল শেষে মারা?
সব বিল শেষে মারা।
বিল শেষে। হ্যাঁ হ্যাঁ, তাছাড়া তো বিলে ছাড়া তো এরকম বগাটে বগাটে গজার মাছ পাওয়া যায় না। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের পাবনার মাসুম বাজার। হ্যাঁ, মানে মাছের কি পরিমাণ সমাগম দেখেন। যদি একটু মাছ দেখাই, দেশি কই,
নয় না কত করে বেচলে না কি ওটা?
নয়নার বাচ্চা।
আমরাও দাঁড়াইছি আপনার কত খরিদ্দার।
ছোটটা কি এখানে দেশাল কই? হ্যাঁ দেশাল কই দেখেন, ওয়েদার খুবই সুন্দর। ছোটগুলা আটশো, বড়গুলা এক হাজার না?
ব্যস্ত তো
ওই তাই কত করে ক, যে কটা আছে, যে কটা আছে কত করে ক,
তাই তাই কমে তিনশো হলো না, তিনশো দেবো, তিনশো টাকা কেজি।
কত করে ক? ওই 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 যে ওটা
এটা বাদ দিলাম না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
রে কামড় দিছে রে।